আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। শুরুতেই গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে যা যা থাকছে। উদ্বিগ্ন সরকার, দায়িত্ব দিল দলগুলোকে। উপদেষ্টা পরিষদের বৈঠকে গৃহীত হয় এই সিদ্ধান্ত। এখন দলগুলোর কোর্টে বল ঠেলে দিল সরকার। গণভোটের সময় ও জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ নিয়ে মতভেদ দেখা দেওয়ায় সরকারের এমন সিদ্ধান্ত। দলগুলোকে নিজ উদ্যোগে নিজেদের মধ্যে আলোচনা করে সরকারকে সিদ্ধান্ত জানাতে হবে 7 দিনের মধ্যে। মুসলমান বলেই রোহিঙ্গারা ভয়াবহ পরিস্থিতির শিকার বলে জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তুরস্কের সংসদীয় প্রতিনিধি দলের সদস্যরা সাক্ষাৎ করতে গেলে প্রধান উপদেষ্টা একথা বলেন। আগামী নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের গতিপথ নির্ধারণ হবে বলে জানান ইসি। জোটের ভোটে নিজ দলীয় প্রতীকে লড়াই বাধ্যবাধকতা থাকছে না, আরপিও সংশোধন। জাতীয় সংসদ নির্বাচন 2026, 237টি আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থীদের তালিকা প্রকাশ। খালেদা জিয়া লড়বেন 3 আসনে, তারেক জিয়া একটিতে, শতাধিক আসনে নতুন মুখ। 5 দফা দাবিতে প্রধান উপদেষ্টাকে স্মারকলিপি প্রদান করেন জামায়াত ইসলামী। গণমিছিলের ঘোষণাও দেন তারা। জামায়াত সহ এতে আরও আছে 8 ইসলামী সংগঠন ও দল। সংবাদ সম্মেলনে এনসিপি, সংস্কার বাস্তবায়নে দায়িত্ব এড়িয়ে চলার প্রবণতা সরকারের বলে অভিযোগ তোলেন তারা। সচল নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের এমপিও ভুক্তির দাবিতে আন্দোলনরতদের মিছিল গতকাল প্রেস ক্লাবের সামনে আটকে দেয় পুলিশ। প্রাথমিকে সঙ্গীত ও শারীরিক শিক্ষার শিক্ষক নিয়োগের সুযোগ বাদ, নানা সমালোচনার মুখে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানানো হয়। যুক্তরাষ্ট্র থেকে 60,802 টন গম আমদানির একটি জাহাজ চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে। নিউ ইয়র্কে মেয়র নির্বাচন আজ, জরিপে এগিয়ে মামদানি, রেকর্ড সংখ্যক আগাম ভোট। মাদুরোর দিন শেষ হয়ে আসছে বলে জানান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেনকে আপাতত টমাহক দেয়া হবে না বলেও জানান ট্রাম্প। গোপনে পরমাণু পরীক্ষা করছে পাকিস্তান, চীন সহ 4 দেশ। ওয়াশিংটনের দাবি নাকচ করল বেইজিং। বিশ্বকে 150 বার ধ্বংস করার পরমাণু অস্ত্র আছে যুক্তরাষ্ট্রের বলে দাবি ডোনাল্ড ট্রাম্পের।
আরও 3 জিম্মির মরদেহ হস্তান্তর করল হামাস। যুদ্ধবিরতির মধ্যেও গাজায় চলছে ইসরায়েলের হামলা। ক্ষতিগ্রস্ত পরমাণু স্থাপনা ফের গড়ে তোলার ঘোষণা ইরানের। দীর্ঘমেয়াদী খরায় বিপর্যস্ত ইরান। তেহরানে 2 সপ্তাহে শুকিয়ে যেতে পারে পানির উৎস। আফগানিস্তানে মাজারি শরীফের কাছে ভূমিকম্প, 20 জনের মৃত্যু। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ আলোচিত খবরগুলো, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।